রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকবীরে তাহরিমা বাঁধতেন তখনই শুধু একবার কি করতেন? হাত উঠাতেন। সুম্মা লা ইয়াউদু, এরপর আর হাত উঠাতেন না। তো এই ব্যাপারে এই যে যারা বারবার হাত উঠায়, আপনার যখন নিয়ত করে তখন একবার উঠায়, রুকুতে যাওয়ার সময় একবার উঠায়, আবার রুকু থেকে দাঁড়ায় আবার হাত হাত উঠায়, উঠায় কি না? এই যে বারবার হাত উঠাচ্ছে, আমরা হানাফি মাযহাবের মধ্যে যারা রয়েছি আমরা শুরুতেই একবার হাত উঠাই আর দ্বিতীয়বার হাত উঠাই না, ঠিক কি না? তো এ সংক্রান্ত কোরআন সুন্নাহর বিধান কি? শুরুতেই আসেন আপনার ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি আল মিনহাজ ফি শারহি মুসলিম চতুর্থ খণ্ড পঁচানব্বই পৃষ্ঠা তিনশো একান্ন নম্বর হাদিসের একানব্বই নম্বর হাদিসের বর্ণনা এসেছে, আজমাতিল উম্মাতু আলা ইস্তেহবাবি রফইল ইয়াদাইনি ইনদা তাকবীরাতিল ইহরাম। সমগ্র মুসলিম উম্মাহ এজমা হয়েছে নামাজের মধ্যে হাত উঠাবে, তবে একবার, সেটা কোন সময়? ইনদা তাকবীরাতিল ইহরাম, যখন নামাজের তাকবীর তাহরিমা বা এহরাম বাঁধা হয় শুরুতে একবারে হাত উঠাবে, এটার উপরে এজমা হয়ে গেছে। কি হয়ে গেছে? এজমা হয়ে গেছে। আন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল খরাজা আলাইনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফাকালা মালি আরাকুম রাফি'i আইদিকুম কাআন্নাহা আজনাবু খাইলিন শামসিন উসকুনু ফিস সালাত। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি সহিহ মুসলিমের মধ্যে বর্ণনা করেছেন, সহিহ মুসলিমের মধ্যে হাদিস শরীফ এসেছে, প্রথম খণ্ড তিনশো বাইশ পৃষ্ঠা তিন চারশত তিরিশ নম্বর হাদিস, এবং সুনানে আবু দাউদ শরীফে হাদিস শরীফখানে এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদের মাঝে তাশরীফ আনলেন, আগমন করলেন। আগমন করার পরে তিনি দেখতে পাইলেন যে সাহাবায়ে কেরাম নামাজ পড়ছে, তারা কি করতেছে? বারবার করে হাত উঠাচ্ছে। তো এটা দেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার কি হলো যে আমি তোমাদেরকে গোড়ার নেজের ন্যায় গণ গণ হাত উঠাতে দেখতেছি। গোড়ার নেজ যেরকম এরকম নাড়াচড়া করে, কি করে নাড়াচড়া করে, আমি দেখতেছি যে তোমরা এই গোড়ার লেজের মতো কি করো, বারবার করে হাত উঠাচ্ছ। এরপরে রসুল বলেন উসকুনু ফিস সালাত, তোমরা নামাজের মধ্যে শান্ত থাকবে। কি থাকবে? শান্ত থাকবে। এর অর্থ হচ্ছে নামাজের ভিতরে বারবার হাত উঠাবে না। আপনার আরেকখানা হাদিস শরীফ এ ব্যাপারে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আন্নাহু কানা আল আশরাতুল লাযিনা শাহিদা লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল জান্নাহ মাকানু ইয়ারফাউনা আইদিহিম ইল্লা ফি ইফতিতাহিস সালাত। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, যিনি রসুলের চাচাতো ভাই এবং বিশিষ্ট সাহাবী ছিলেন, তিনি বলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কেরামদের মধ্য থেকে দশজন সাহাবী যাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন। কিসের? দুনিয়াতে থাকতেই হায়াতে জিন্দিগিতে জান্নাতের সার্টিফিকেট দিছেন যে আবু বকর জান্নাতি, ওমর জান্নাতি, ওসমান জান্নাতি, আলী জান্নাতি। এই সার্টিফিকেট দিছেন কে? কথা বলে না কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে দিছেন? কথা বুঝে বুঝেন না? জান্নাতের সার্টিফিকেট কে দিয়েছেন? রসুল জানেন কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে। জানে কি জানে না? জানে। এরকম কয়জন কি দিছেন? দশজন। কয়জন? দশজন কে দিছেন জান্নাতের সার্টিফিকেট। যে দশজন মানে এরা নিশ্চিত কোথায় যাবে। দুনিয়াতে থাকতেই তারা হাসরের হিসাব নিকাশের আগেই দুনিয়াতে থাকতেই তারা বুঝতে পারছে যে আমরা কোথায় যাব। তো এই দশজন যাদেরকে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি দেখেছি এই দশজন সাহাবী তারা যখন নামাজ আদায় করতেন তারা শুরুতেই একবার হাত উঠাইতেন, আর তারা হাত উঠাইতেন না। সুবহানাল্লাহ।
এরপরে আসেন কলা আবু বকর ইবনু আইয়াশ আন হুসাইন ইবনে মুজাহিদিন কল মা রাআইতু ইবনা উমর ইয়ারফাউ ইয়াদাইহি ফি শাইইন মিনাস সালাত ইল্লা ফি তাকবীরাতিল উলা। ইমাম আবু বকর বিন আইয়াশ কুফি যে বর্ণনাটা ইমাম বুখারী কুররাতুল আইন ফি বি রাফইল ইয়াদাইন ফি সালাতের সত্তর পৃষ্ঠার মধ্যে বর্ণনা করেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। তো ইমাম আবু বকর বিন আইয়াশ কুফি বলেন, তিনি হযরত হোসাইন থেকে, তিনি তাবি হযরত মুজাহিদ থেকে, মুজাহিদ রহমতুল্লাহ থেকে বর্ণনা করেন যে আমি হযরতে ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যতবারই নামাজ পড়তে দেখেছি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার বেটা আব্দুল্লাহ ইবনে ওমর তিনিও সাহাবী ছিলেন, যতবার আমি তাকে নামাজ পড়তে দেখেছি তাকে নামাজ শুরু করার সময়, তাকবীরে উলার সময়, তাকবীরে তাহারিমার সময় শুধুমাত্র হাত উঠাইতে দেখেছি, এরপর আর তাকে আমি হাত উঠাইতে দেখি নাই। সুবহানাল্লাহ বলেন না। তাহলে এই বর্ণনার আলোকে আমরা বুঝতে পারছি যে হযরত আশারাই মুবাশশারা সহ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও একবারে হাত উঠাইছেন, ঠিক কি না? হানাফি মাযহাবের যিনি ইমাম, ইমাম আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনার যে মাসলা মাসাইল বর্ণনাগুলো এসেছে সব হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়ে এসেছে বেশিরভাগ। তো রসুলের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি ছিলেন একজন ফকি সাহাবী। কি সাহাবী? শরীয়তের মাসলা মাসাইলের ক্ষেত্রে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি অত্যন্ত বিজ্ঞ ছিলেন, অভিজ্ঞ ছিলেন, অত্যন্ত পণ্ডিত ছিলেন। তো সেই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বর্ণনা, আন আলকামাতা কল কলা আব্দুল্লাহ ইবনু মাসউদিন, হযরতে আলকামা থেকে বর্ণিত, তিনি বলেন আমি রাসূলের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণনা করেছি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আলা উসাল্লি বিকুম সালাতা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি কি তোমাদেরকে নবীজি যেইভাবে নামাজ পড়েছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ আদায় করেছেন, আমি কি তোমাদেরকে সেই নামাজের পদ্ধতি শিক্ষা দেব না? আমি রসুলকে যেইভাবে নামাজ পড়তে দেখেছি সেই নামাজের বর্ণনা কি আমি তোমাদেরকে বলবো না? কে বলে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, রসুলের সাহাবী। তারপর তিনি বলেন, ফাসাল্লা ফাসাল্লে ফালাম ইয়ারফা ইয়াদাইহি ইল্লা ফি আউয়ালি মাররাতিন, ফাসাল্লা ফালাম ইয়ারফা ইয়াদাইহি ইল্লা ফি আউয়ালি মাররাতিন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ আদায় করেছেন, ওই নামাজ আদায় করার সময় তিনি প্রথমেই একবারে হাত উঠাইছেন, আর হাত উঠান না। কথা বুঝে আসছে? এই সহি হাদিসগুলার দ্বারা আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারলাম যে নামাজের মধ্যে হাত বারবার উঠাবে না, একবার উঠাবে। কয়বার? কথা বলেন। আমি যেগুলা সিহা সিত্তার কিতাব থেকে, সহি মুসলিম থেকে, সহি আবু দাউদ থেকে, তারপর ইবনে মাজা থেকে, সিহা সিত্তার কিতাব থেকে হাদিসগুলো আপনাদেরকে বর্ণনা করেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেটা আমল ছিল, তিনি বলেছেন এবং করেছেন, এই হাদিসগুলো দ্বারা আমরা বুঝতে পারলাম শুধুমাত্র যখন তাকবীরে তাহরিমা বেঁধেছেন তখনই কি করছেন? কয়বার উঠেছেন?